বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের অদম্য ইচ্ছা শক্তি থাকলে মানুষ আগামীর পথ অত্যন্ত সুন্দরভাবে, মসৃণভাবে তার চলার পথগুলোকে অতিক্রম করতে পারে। এই অসম্ভবকে সম্ভব করার পূর্ণাঙ্গ জীবন দর্শন মানুষের মাঝেই নিহিত আছে। আমরা যদি আসলে চিন্তা করি, মানুষের সামর্থ্য আসলে অসীম। সে অনেক কিছুই ইচ্ছা করলেই অর্জন করতে পারে। নিজেদের যতটুকু আমরা যোগ্য মনে করি, প্রকৃতপক্ষে আমাদের ক্ষমতা তার চেয়েও অনেক বেশি। কিন্তু জীবনের যে পথগুলি আছে, এই পথে চলতে গিয়ে আমরা যখনই বড় কোনো স্বপ্ন দেখি, তখনই আমাদের সামনে দুটা প্রধান বাধা এসে দাঁড়ায়। প্রথম বাধা হচ্ছে আমাদের নিজেদের মনের ভিতরের ভয়, আর দ্বিতীয় বাধাটা হচ্ছে সমাজের মানুষের নেতিবাচক দৃষ্টিভঙ্গি। এই যে দুইটা বাধা, এই বাধাকে জয় করে কিভাবে অসম্ভবকে অতিক্রম করা যায়, সেইভাবেই আমাদেরকে পথ চলতে হবে। সেভাবেই পথ চললে আমরা অনেক কিছুই জীবনে অর্জন করতে পারি। প্রথমে যদি আমরা লক্ষ্য করি, জীবন চলার পথে আমাদের সমালোচনা আসবে। আপনি যখনই সাধারণের ভিড় থেকে একটু আলাদা হয়ে বিশেষ কিছু করতে চাইবেন, সমাজ আপনাকে টেনে নিচে নামাতে চাইবে। মনে রাখবেন, মানুষের নেতিবাচক কথাগুলি তখন বিষের মতো কাজ করতে পারে, আবার সেগুলো আপনার জেদ আবার বাড়িয়ে দিতে পারে। সফল সফল হতে হলে এই সমস্ত বাধাগুলোকে আপনাকে অতিক্রম করতে হবে। নেতিবাচক কথাগুলো যদি বিষের মতো অনেক সময় কাজ করে আমরা জানি, আবার সেগুলো আপনার অনেক সময় জেদও বাড়িয়ে দিতে পারে। আবার সেগুলো আপনার জেদ যখন বাড়িয়ে দেয়, এই এই জেদটাকে আপনি জ্বালানি হিসাবেও কাজ করতে পারেন, বাড়িয়ে দেওয়া জেদটাকে।
সফল হওয়ার মূল মন্ত্র যদি আমরা বা সফল হওয়ার মূল মন্ত্র এইগুলি কোনো বাইরের যে কোলাহলগুলি আছে এগুলোকে একদম তুচ্ছ করতে হবে। নিজের ভিতরের লক্ষ্য সবসময় বড় করে দেখতে হবে। তবেই যারা আপনাকে সন্দেহ করে তাদের মুখে সন্দেহ কর অলয়েজ সন্দেহ করে তারা আপনাকে, তারা তাদের সন্দেহ তাদের কাছেই থাক, তাদের মুখে উত্তর দেওয়ার চেয়ে আপনি নিজের কাজ দিয়ে প্রমাণ করতে হবে যে সম্মানজনক প্রমাণ, কাজ দিয়ে প্রমাণ দেখানোটাই হচ্ছে আমাদের সেদিকে সর্বাগ্রে সচেষ্ট হতে হবে। এবং এই যে আমাদের কাজের প্রমাণ দিয়েই দেওয়া অনেক বেশি আমাদের সম্মানজনক। তাই আমাদেরকে এই সমস্ত নেতিবাচক কথা আছে উত্তরগুলি না দিয়ে আমরা আমাদের কাজের মাধ্যমেই উত্তরগুলি দেওয়ার আমরা সচেষ্ট হতে হবে আমাদেরকে। এরপরে আসি যে দৃষ্টিভঙ্গি। দৃষ্টিভঙ্গি এই যা যেরকম দৃষ্টিভঙ্গি সে ওই ধরনেরই চিন্তা ভাবনা করে বা তার চিন্তা ভাবনার জগৎটা ওই তার দৃষ্টিভঙ্গিরই প্রতিফল। কেউ কাটার মাঝে কেবল যন্ত্রণাই খুঁজে, আবার কেউ সে কাটার মাঝে গোলাপের সৌন্দর্য যে আছে সেইটাও দেখে অনেকে আনন্দিত হয়। আসলে দৃষ্টিভঙ্গিটাই হচ্ছে মূল বিষয়। জীবনের প্রতিকূল পরিস্থিতিগুলো আমাদেরকে ধ্বংস করতে আসে না, বরং আমাদের ভিতরে যে সুপ্ত শক্তি বা প্রতিভা আছে সেইগুলিকে অনেক সময় জাগিয়ে তোলে বা জাগিয়ে তোলার জন্য আসে। আপনি যদি বিশ্বাস করেন যে আপনার দ্বারা সম্ভব, তবে আপনার মস্তিষ্ক সেই সম্ভব করার উপায়গুলো খুঁজতে তখন শুরু করে। যদি আপনার আপনার মনে হয় যে আপনার দ্বারা অসম্ভব, আপনার মস্তিষ্কগুলো তখন ওই অসম্ভবের দিকেই ধাবিত হয়। আপনার এই যে দৃষ্টিভঙ্গি সঠিক থাকলে প্রত্যেকটা বিপদে এক একটা জীবনের আমাদের সুযোগে পরিণত হয়ে যায় বা সুযোগে আমরা পরিবর্তন করতে পারি।
প্রথমে আমরা যারা ছাত্র আছি বা ছাত্র জীবনে আছে, তাদের ছাত্র জীবনে এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ নিজের জীবনকে গড়ার জন্য, নিজের কেরিয়ারটাকে গড়ার জন্য এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা অনেকেই আসলে খেই হারিয়ে ফেলে নেতিবাচক কথা শোনার পরে, পারিপার্শ্বিক অবস্থার কারণে। এই যে লক্ষ্য করা যায় তাদের পড়াশোনার চাপ, প্রতিযোগিতার ভয় এবং ভবিষ্যতের যে একটা অনিশ্চয়তা, এই অনিশ্চয়তায় অনেক ছাত্রদেরকে অনেক সময় হতাশ করে দেয়। কিন্তু মনে রাখা প্রয়োজন, নিয়মানুবর্তিতা ও ধারাবাহিকতা একদিনে সিলেবাসে শেষ করা বা রাতারাতি কোনো কিছু হয়ে যাওয়া এটা আসলেও সম্ভব নয়। যে আপনি চিন্তা করবেন যে একদিনে সব শেষ করে ফেলবেন, ধারাবাহিকতা বাদ দিবেন, নিয়মানুবর্তিতা বাদ দিবেন, এইভাবে আসলে সফলতা পাওয়া যায় না। সফলতা পাওয়ার জন্য অলওয়েজ নিয়মানুবর্তিতা বজায় রাখতে হবে, ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এই পড়া যদি হয় তাহলে পড়ার সিলেবাস শেষ করা বা যারা চাকরি করে রাতারাতি চাকরি পাওয়া, এগুলো আসলে কখনোই সম্ভব নয়। আসলেও সাফল্যের কোনো শর্টকাট রাস্তা নাই বা শর্টকাট কোনো নিয়মও নাই। এই যে প্রতিদিনে যে ছোট ছোট পরিশ্রম বা প্রতিদিনের যে ছোট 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 কাজগুলি এই বড় সাফল্যের একটা ভিত তৈরি করে। এই ভিতের এই বড় সাফল্যের মাঝেই মানুষের সফলতা নির্ভর করে। যদি অনেক সময় লক্ষ্য করা যায় অনেকে পরীক্ষার ক্ষেত্রে আশানুরূপ ফল করতে পারে না বা কে অনেকে আবার কেরিয়ারের শুরুতেই অনেক সময় হোঁচট খায় বা প্রত্যাখ্যাত হয়। প্রত্যাখ্যাত হওয়ার মানেই কিন্তু জীবনটা শেষ হয়ে যাওয়া নয়। এই বিষয়গুলো আসলে আপনাকে আরও অনেক দক্ষ করে তোলার অভিজ্ঞতা হিসাবে কাজে লাগাতে হবে। অর্থাৎ এই যে আপনি প্রত্যাখ্যা প্রত্যাখ্যান হলেন, কোনো জায়গার থেকে ব্যর্থ হলেন, কেরিয়ার করতে পারলেন না বা আশানুরূপ কোনো ফল আপনি পেতে পারছেন না, তখন আপনাকে এই অভিজ্ঞতা আপনাকে আগ আর ওইগুলি দক্ষতায় যদি আপনি পরিণত করতে পারেন বিষয়গুলো, তাহলে আপনি সফল হতে পারবেন। এই যে দক্ষতা অর্জন কেবল যে যে ডিগ্রির পিছনে ছোটা, যে প্রাতিষ্ঠানিক ডিগ্রি ছোটা, এইটাই জীবনের প্রধান বিষয় অনেক সময় হয় না। অনেক সময় মানুষ প্রাতিষ্ঠানিক ডিগ্রি ছাড়াও বা বা কাগজের যে ডিগ্রি আছে ওই ডিগ্রি ছাড়াও অনেক সময় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, নিজে সফল হইতে পারে, সমাজের উচ্চস্তরে উচ্চস্তরে আসীন হতে পারে। আসলে আমাদের লক্ষ্য রাখতে হবে এই যে সমসাময়িক বিশ্বের আমাদেরকে কীভাবে, নিজেদেরকে কীভাবে যোগ্য করে তোলা যায় সেই লক্ষ্যে অগ্রসর হতে হবে। এটা যে দক্ষতাই হোক, যে দক্ষতা অর্জন করে হোক, যে কোনো দক্ষতা ছাড়া, নিষ্ঠা ছাড়া আসলে এগুলো এই সমসাময়িক বিশ্বের যোগ্য করে তোলা যায় না। কেরিয়ারের লড়াইয়ে যদি আপনাকে টিকে থাকতে হয় তাহলে জ্ঞানের পাশাপাশি আপনাকে আরও অনেকগুলো বিষয় সাথে সাথে চর্চা করতে হবে এবং এগুলি অর্জন করতে হবে। এগুলি যদি অর্জন করা যায় তাহলে সফলতা অনেক সময় ধরা দেয় বা সফলতা স্থায়ী হয়। যেমন জ্ঞানের পাশাপাশি চরিত্রের যে দৃঢ়তা, এই চারিত্রিক দৃঢ়তা এবং ধৈর্য সমানভাবে প্রয়োজন। যখন আপনি নিজের নিজের উপর কাজ করবেন, সাফল্য তখন আপনার পিছু নেবে। নিজের কাজে মনোনিবেশ করলেই আমাদের সফলতা আসবে। সফলতা অনেক অর্জনের পথই হচ্ছে নিজের উপর আস্থা স্থাপন করা, নিজে ধৈর্যের সাথে কাজগুলিকে চালিয়ে নিয়ে যাওয়া। আমাদের প্রত্যেকটা কাজ এবং প্রত্যেকটা মুখ নিঃসৃত শব্দ আমাদের ব্যক্তিত্বের ছাপ রেখে যায়। আমরা কোন ধরনের ব্যক্তি, আমাদের কথার কথার ধরন এবং আমাদের যে শব্দ চয়ন, ওগুলি থেকেই আমাদের ব্যক্তিত্বের ছাপগুলো সমাজে ফুটে ওঠে বা পরিবারে ফুটে ওঠে। আমাদের এই সাফল্যের যখন আমরা উঠব, সাফল্যের শিখরে উঠলেও যদি মানুষের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা না থাকে, তবে সেই সাফল্যের কোনো আসলে মূল্য নেই।
খারাপ আচরণ বা কটু কথা এই যে তলোয়ারের চেয়েও বেশি বা গভীর ক্ষত সৃষ্টি করতে পারে একজন মানুষের অন্তরে বা হৃদয়ে। তাই সফল হওয়ার পাশাপাশি একজন ভালো মানুষ হওয়া অত্যন্ত জরুরি। মানুষের সাথে সুন্দর ব্যবহার এবং বিপদে সহমর্মিতা দেখানোই হলো প্রকৃত বরত্বের পরিচয়। আমাদেরকে মনে রাখতে হবে এবং এটি যে ধ্রুব সত্য যে আপনার জীবনের স্থপতি আপনি নিজেই। আপনার ব্যর্থতার দায় যেমন অন্য কেউ নেবে না, তেমনি আপনার সাফল্যের আনন্দ সম্পূর্ণ আপনার। জীবনে অসম্ভব বলে কোনো প্রাচীর নেই, যা আছে তা হলো আমাদের সাহসের অভাব। প্রতিকূলতা আসবে, মানুষ হাসাহাসি করবে, পথ অনেক সময় ঝাপসা মনে হবে, কিন্তু সেই অন্ধকার পথ থেকে আমাদেরকে, আমাকে, আপনা আপনাকে সবাইকে নিজের আলো তৈরি করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের সব সময় মনে রাখতে হবে, প্রতিটি মানুষের ভিতরে এক অসীম সম্ভাবনা লুকিয়ে থাকে। সেই সম্ভাবনাকে জাগিয়ে তুলতে প্রয়োজন কেবল নিজের উপর অটল বিশ্বাস আর অবিরাম পরিশ্রম, নিয়মিত পরিশ্রম। এই সমন্বয়েই মানুষ অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। এই নেতিবাচকতা আপনাকে সাফল্যের সোপান হিসেবে ব্যবহার করুন। নেতিবাচক কথাগুলোকে আপনি যত সম্ভব এড়িয়ে চলুন, এড়িয়ে চলে আপনার সাফল্যের পথে অতিবাহিত হন। ছাত্র জীবন থেকে শুরু করে পেশা জীবনের প্রতিটি লড়াইয়ে ধৈর্য ধারণ করুন। দিন শেষে বিজয় কেবল তাদেরই হয় যারা হাজারো বাধা সত্ত্বেও মাঠ ছেড়ে পালায় না। নিজের লক্ষ্যে অবিচল থাকুন, মানুষের কল্যাণে নিজেকে বিলিয়ে দিন এবং সাহসের সাথে আগামীর পথে পা বাড়ান। প্রকৃতি বা সৃষ্টিকর্তা কখনোই একজন লড়াকু মানুষের শ্রম বৃথা যেতে দেন না। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।